অনেকক্ষণ ধরে বসে বসে আমরা বইয়ের পড়াটা পড়ি, ইনফরমেশানগুলো মাথায় সেভ করি, তারপরে অনেক সময় পড়াটা আমাদের ঠিক ব্রেনে সেভ থাকে না। এটার কারণ কি? যাদের এই প্রবলেমগুলো হয় ভিডিওটা তাদের জন্য। আশা করি সবাই ভালো আছে। মূল কথায় চলে যায়। আসলে আমাদের ব্রেনের স্টেবিলিটি বাড়ানোর জন্য অনেক খাবার এবং ফিজিক্যাল এক্সারসাইজ, এটার গুরুত্ব অনেক বেশি। খাবারের কথা আজকে বলতেছি না, আজকে ছোট্ট একটা টিপস নিয়ে কথা বলতেছি, সেটা হলো ফিজিক্যাল এক্সারসাইজ। আমরা যারা স্টুডেন্ট আছি, পড়াশোনায় ব্যস্ত থাকি, বিকেল টাইমটা এবং ভোর টাইমটা আমরা যদি 15 মিনিট বা 20 মিনিটও শারীরিক পরিশ্রমের উপর দিয়ে থাকি, তবে আমাদের মস্তিষ্ক এবং বডিতে এন্ডোরফিন নামক একটা হরমোন নিঃসরণ হয়, যেটা ব্রেনের কার্যকারিতা অনেকাংশে বাড়িয়ে দেয় এন্ডোরফিন। সুতরাং আমরা যারা শিক্ষার্থী আছি, তারা সকালে ঘুম থেকে উঠে 10 থেকে 15 মিনিট ইনডোর যে ব্যায়ামগুলো আছে, ঘরে বসে ব্যায়ামগুলো আমরা করে থাকবো। এতে আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হবে। এই হরমোন ব্রেনের স্টেবিলিটি বাড়াবে, ধারণ ক্ষমতা বাড়াবে, স্ট্রেস রিমুভ করবে, ফলে পড়াটা আগের থেকে ব্রেনে একটু বেশি সেভ হবে। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ধন্যবাদ।